রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আমিনকে প্রশ্ন করতেছেন, জিবরাইল, তুমি যে আল্লাহর কাছ থেকে প্রত্যেক যুগে যুগে আদম থেকে শুরু করে আমার পর্যন্ত প্রত্যেক পয়গম্বরের কাছে ওহী নিয়ে আসো, বিভিন্ন সময় দুনিয়াতে আসো, তোমার কি কষ্ট হয় না? এত দীর্ঘ জার্নি, 1-2 বছরের না, বরঞ্চ হাজার হাজার বছরের আশা অব্যাহত রয়েছে, এখনো আছে। জিব্রাইল এখনো পৃথিবীতে আসেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশাল পেরেশানির মধ্যে আছেন, তায়েফের মধ্যে গেছেন। জিব্রাইল আমিনের কথা বলতেছিলাম যে জিব্রাইল আমিনকে আল্লাহ তাআলা পাঠান জমিনের মধ্যে, এখনো আসেন। তো রাসূল প্রশ্ন করলেন, জিব্রাইল তোমার কি কষ্ট হয় না? জিব্রাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কখনো কষ্ট হয় না পৃথিবীতে আসতে, কারণ আল্লাহ তো আমাকে 600 ডানা দিয়েছেন। কয়শো ডানা? কথা বলে না, কয়শো ডানা? 600 ডানা আমাকে দিয়েছেন। আর যতবারই আমি জমিনের মধ্যে আসমান থেকে এসেছি একটা ডানা ব্যবহার করছি। কয়টা ডানা? আরো তো 599টা স্টকে আছে। তবে ইয়া রাসূলুল্লাহ, আমার তিনবার কষ্ট হয়েছে। কয়বার? কথা বলে না, কয়বার? তিনবার আমার খুব কষ্ট হয়েছে। যে রাসূল প্রশ্ন করলেন, জিব্রাইল কখন তোমার এই তিনবার কষ্ট হইল একটু শোনাও। জিব্রাইল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এক নাম্বার কষ্ট হইল আমার যখন নাকি আল্লাহ রাব্বুল আলামিনের পেয়ারা হাবিব হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার ভাইয়েরা খেলার কথা বলে বাবার কাছ থেকে ছিনায় আনিয়া কূপের মধ্যে ফালাইয়া দিছে। আমি ওই সময় সিদরাতুল মুনতাহার মধ্যে ছিলাম। আল্লাহ তাআলা আমাকে পাঠাইলেন, জিব্রাইল জলদি যাও, আমার ইউসুফ যেন কূপের মধ্যে না পড়ে। সুবহানাল্লাহ বলবেন না? কূপে যেন না পড়ে, কারণ কূপে সাপ বিচ্ছু আছে, ইউসুফের কষ্ট হবে। জিব্রাইল আমিন বলেন, আমি তো ওই সময় সিদরাতুল মুনতাহার মধ্যে আল্লাহ আমাকে আদেশ করলেন ইউসুফ যেন কূপের মধ্যে না পড়ে। কূপের মধ্যে ইউসুফকে মানে ইতিমধ্যে মানে ওই সময় ইউসুফকে ফেলে দেওয়া হয়েছে, এই সময় আমাকে আল্লাহ আদেশ করেছেন। আর ওই সিদরাতুল মুনতাহা থেকে ওই সময় আমি একসাথে আমার পুরা 600 ডানা দিয়ে উড়াল দিয়েছি। আর ওই সময় ইউসুফও নিচের দিকে যাইতেছে, আমিও সিদরাতুল মুনতাহা থেকে জমিনের মধ্যে আসতেছি। ইউসুফও নিচের দিকে যায়, আমিও নিচের দিকে আসতেছি। ইউসুফ পানিতে পড়বে পড়বে অবস্থা, ওই সময় আইসা আমি আল্লাহর রহমতে আল্লাহর কুদরতে আমার একটা পাখা ইউসুফের নিচে তুইলা ধরছি। ইউসুফ আর জমিনে পড়ে নাই, পানিতে পড়ে নাই। আমার ওই সময় কষ্ট হয়েছে। দুই নাম্বার, কখন তোমার কষ্ট হয়েছিল? বিশাল ইতিহাস, বলা দরকার নেই, আপনাদেরকে যেটা বোঝানোর উদ্দেশ্য এটা বলতেছি।
জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, 2 নাম্বার কষ্ট হয়েছে আমার ওই সময় যখন নাকি আল্লাহ তাআলা তার হাবিব ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, আপনি আপনার প্রিয় বস্তু আমার জন্য কোরবানি করেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইলকে জবাই করার জন্য মিনা প্রান্তরে নিয়ে গেছে। জমিনের মধ্যে শোয়ানো হয়ে গেছে, চোখ হাত পা সবকিছু বাঁধাও হয়ে গেছে। আমার ইব্রাহিমের চোখও বাঁধা হয়ে গেছে, হাতের মধ্যে তরবারি নিছে, তরবারি ইউসুফের গলার মধ্যে চালাইয়া দিবে, দোয়াও পড়া শেষ, বিসমিল্লাহি আল্লাহু, এটা বইলা জবাই করে না। আল্লাহ তাআলা আমাকে আদেশ করলেন, ফেরেশতারা যেটা চাইছিল আমার ইব্রাহিমের পরীক্ষা নেওয়া, পরীক্ষা তো হয়ে গেছে। কত সদ্দাক্তার রুইয়া, ইব্রাহিম তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছো। জিবরাইল আমিনকে বললেন আল্লাহ তাআলা, জিবরাইল তুমি যাও, দৌড়ে গিয়া আমার ইসমাইলের জায়গায় জান্নাতের একটা দুম্বা শোয়া দাও, ইসমাইলকে সরায়া দাও। ওই সময় আমি সিদরাতুল মুনতাহার মধ্যে আছি। আল্লাহ আদেশ করলেন এমন অবস্থায় যে ইব্রাহিম তার সন্তান ইসমাইলের গলার মধ্যে ছুরি চালাইতেছে। ওই সময় আমি আমার 600 ডানা নিয়ে সিদরাতুল মুনতাহা থেকে আসতেছি, এমন অবস্থায় ইব্রাহিমও ছুরি চালায়। আর ওই সময় আমি আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে জান্নাত থেকে দুম্বা নিয়া ইসমাইলকে সরায়া ওইখানের মধ্যে দুম্বাটা সরায়া দিলাম। আর ওই সময় একসাথে আমি আমার 600 ডানা ব্যবহার করেছি। ওই সময় আমার কষ্ট হয়েছিল। 2 নাম্বার। 3 নাম্বার, কখন তোমার কষ্ট হয়েছে? রাসূলের এই কথা শুনিয়া জিবরাইল আমিন চোখের পানি ছেড়ে দিছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আপনি আমাকে এমন একটা প্রশ্ন করেছেন যেই প্রশ্নের বিবরণ দিতে আমারও দিলের মধ্যে আঘাত আসতেছে। ইয়া রাসূলুল্লাহ, কিভাবে আমি আপনার সামনে এই বর্ণনাটা দেই? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন মক্কার মধ্যে হতাশ হয়ে গিয়েছেন, কেউ আপনার ধর্মটা গ্রহণ করে না, কেউ আপনাকে আপন করে নেয় না, সবাই আপনাকে কষ্ট দিচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, ওই সময় আপনি আপনার শিশুকালটাকে যেই জায়গার মধ্যে অতিবাহিত করেছিলেন, আপনি মনে মনে ধারণা করেছিলেন আমার ছোটকালটা আমি ওই জায়গায় কাটাইছি, যদি আমি ওখানে যাই কিছু মানুষ যদি ইসলাম ধর্মটা গ্রহণ করে, দুনিয়াতে আল্লাহওয়ালা, আল্লাহকে ডাকনেওয়ালা মানুষ তো বাকি থাকবে। ওই সময় আপনি আপনার পালক পুত্র জায়েদ ইবনে হারেসাকে নিয়ে মক্কা থেকে প্রায় 60 কিলোমিটার দূরে তায়েফের ময়দানে গিয়েছিলেন। তায়েফের মানুষগুলো আপনাকে ভুল বুঝেছিল, আপনার ধর্মকে তারা গ্রহণ করে নাই, বরঞ্চ আপনাকে মাজনুন, আপনাকে পাগল বলে তারা পাথর মেরে মেরে আপনার শরীরটাকে রক্তাক্ত করে দিয়েছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত এমন কোনো জায়গা নেই যেখানে পাথরের আঘাত লাগে নাই। অথচ রাসূলের দেহটা এমন ছিল যে এখানে একটা মাছিও বসত না।
জিব্রাইল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মাথা থেকে পা পর্যন্ত এমন একটা জায়গা বাকি ছিল না যেখানে একটা পাথর মারা হয় নাই। আপনার শরীর থেকে পিঙ্কি বেয়ে রক্ত বের হচ্ছিল, পাথরের আঘাতে আঘাতে রক্ত দূর দূর করে বের হইতেছিল। রাসূলের পায়ের জুতা রাসূলের পায়ের সাথে এভাবে আঠার মতন লেগে গিয়েছিল। জিব্রাইল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই সময় আল্লাহ তাআলা আমাকে বলতেছিলেন, জিব্রাইল তুমি তায়েফের জমিনের মধ্যে যাও, আমার হাবিবের এক ফোঁটা রক্ত যদি জমিনের মধ্যে পড়ে পুরা তায়েফটাকে আমি জ্বালাইয়া দিব। অনেক সময় এরকম হয় না, মোহাব্বতের মানুষ যদি মাফ কইরাও দেয়, কিন্তু তার কিছু লোক থাকে মোহাব্বতের, তারা বলে উনি মাফ করতে পারে, আমরা মাফ করব না। বলে না এই সমস্ত কথাবার্তা? বাপে মাফ করে দেয়, সন্তান মাফ করে না, এরকম হয় না আমাদের? তো রাসূলকে এত আঘাত করার পরেও আল্লাহ তাআলার কাছে উঠে হাত উঠে আল্লাহ রাসূল দোয়া করতেছেন, আল্লাহ আপনি এই সব উম্মতদেরকে মাফ করে দেন, এরা আমারে চিনে নাই, এদেরকে আল্লাহ আপনি মাফ করে দেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য একটু দোয়া করেন। তো রাসূল হাত তুলে দোয়া করতেছেন, আল্লাহ আপনি ফাতেমার সামনের পিছনের বর্তমানের যত গুনাহ আছে সমস্ত গুনাহ আল্লাহ আপনি মাফ করে দেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন। তা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূল যখন আমার জন্য এই দোয়াটা করলেন, আমি এতটাই আনন্দিত হয়েছি, এতটাই খুশি হয়েছি যে আল্লাহর রাসূলের উপরে আমি এই দোয়ায় সন্তুষ্ট হয়ে হাসতে হাসতে আমার মাথাটা নোয়াইতে নোয়াইতে আমার মাথাটা রাসূলের উরুর মধ্যে লাগাইয়া দিছি। রাসূল বলতেছেন, আয়েশা তুমি কি খুব খুশি হয়েছো এই দোয়া করাতে? আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ কেন খুশি হব না, আপনি এমন একটা দোয়া আমার জন্য করেছেন, এরম দোয়া তো কেউ কারোর জন্য করে না, যে আপনি আমার সামনের পিছনের বর্তমানের যত গুনাহ আছে সব গুনাহ যেন আল্লাহ মাফ করে দেয়, এই দোয়াটা করছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা তুমি একবার এই দোয়াটা করাতে এমন খুশি হয়েছো, অথচ শুনে রাখো আমার উম্মত যারা এখন বর্তমান আছে, কিয়ামত পর্যন্ত আমার আগত যত উম্মত পৃথিবীতে আসবে, আমি প্রত্যেক নামাজের পরে 5 বার আমার উম্মতের জন্য আল্লাহ তাআলার কাছে এই দোয়া করি, আল্লাহ আপনি আমার উম্মতের সামনের পিছনের বর্তমানের যত গুনাহ আছে সব গুনাহগুলো মাফ করিয়া দেন।
জিব্রাইল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন তায়েফের ময়দানে দাওয়াতের জন্য গিয়েছিলেন, যখন তায়েফের মানুষগুলো আপনাকে এভাবে পাথর নিক্ষেপ করতেছিল, আমি সিদরাতুল মুনতাহার মধ্যে ছিলাম। আল্লাহ তাআলা আমাকে আদেশ করলেন, জিব্রাইল চাও আমার হাবিবের রক্ত যদি জমিনের মধ্যে থাকে তায়েফ আর তায়েফ থাকবে না। আমি ওই সময় সিদরাতুল মুনতাহা থেকে আমার 600 ডানা নিয়ে জমিনের মধ্যে আসতেছিলাম। এমন অবস্থায় যে আপনার শরীর থেকে রক্ত জমিনের মধ্যে পড়বে পড়বে অবস্থা, ওই সময় আমি আরশে আজিম থেকে এসে আমার পাখা আপনার রক্তের নিচে বিছাইয়া দিয়েছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ওই সময় আমার কষ্ট হয়েছে।